এই জন্যই বলে যে বন্ধুর শত্রু বন্ধুতেই হয়। আজকে আমরা ইতিমধ্যেই দেখে ফেলেছি যে তৌহিদ আফ্রিদি এবং আর এস ফাহিম চৌধুরী তারা একেবারেই ক্লোজ বন্ধু ছিল। এই ছাত্র আন্দোলন নিয়ে তারা কিন্তু দুজন দুই পক্ষ নিয়েছে। তৌহিদ আফ্রিদি সরকারের পক্ষ নিয়েছিল এবং আর এস ফাহিম নিয়েছিল হচ্ছে ছাত্রদের পক্ষ। আর সেই আর এস ফাহিমকে ফোন দিয়ে হুমকি দেওয়া, এই করা সেই করা, অমুক করা তমুক করা, পরিবার নিয়ে টান দেওয়া, আসলে এটা পুরোটাই মনে করেন যে কি বলবো, এক কথায় তৌহিদ আফ্রিদিকে মানে গাধা নাকি আমার মাথায় ধরছে না। হ্যাঁ, তৌহিদ আফ্রিদি যেটা করছে পুরোটাই আর এস ফাহিমের সাথে, আর এস ফাহিম চৌধুরীর সাথে ভুল করেছে। কেননা আর এস ফাহিম চৌধুরী ছাত্রর পক্ষে ছিল, ছাত্র আন্দোলন করেছে। আমাদের আমরা দেখেছি যে ইতিমধ্যে তার অনেকগুলো ছবি ভাইরাল হয়েছে। হ্যাঁ, রাস্তায় এখানে ওখানে মঈন ভাই ছিল, মঈন ভাই দেখেছি যে মঈন ভাইয়ের ছবিও অনেকগুলো ভাইরাল হয়েছে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে তৌহিদ আফ্রিদি আর এস ফাহিম চৌধুরীর সাথে এত একটা রুট ব্যবহার করলো, তারা এক মানে কি বলবো, তারা খুবই ক্লোজ একটা বন্ধু। তারা তাদের আমি ভিডিওতে দেখেছি, কখনো সরাসরি দেখা হয়নি। তারপর আমরা দেখেছি যে তা তাদের ভিতরে কত একটা মিল, কিন্তু বন্ধুর শত্রুই কিন্তু বন্ধুতে হয়। আজকেই তার প্রমাণ পেয়ে গেলাম। হ্যাঁ, যে বন্ধুর শত্রু বন্ধু হয়। আর ফোন দিয়ে আর এস ফাহিম চৌধুরীকে ফোন দিয়ে তার পরিবারের পরিবার নিয়ে হুমকি দেওয়া, এই করা সেই করা, বিভিন্ন তোড়জোড়। তাই তৌহিদ আফ্রিদি, আপনি কিন্তু কাজটা ভালো করেন নাই। আপনাকে বারবার হুঁশিয়ার করা হচ্ছে, আপনি কাজটা ভালো করেন নাই। আর এস ফাহিম চৌধুরী আপনার এত একটা ক্লোজ বন্ধু ছিল, তারপরে আপনি সেই বন্ধুত্বের মর্যাদা রাখতে পারলেন না। সি, লজ্জাজনক একটা ব্যাপার।